তো নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Vlogger Gopal. তো চলো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের স্বাগত জানাই। তো আজকে কি করব, আমার এই পাশে ভাইপো আছে আর এই পাশে আমার ভাইজি আছে, এই তিনজনে মিলে কি করবো আজকে জাম মাখাবো। তো গাছে জাম হয়েছে খুব সুন্দর, মানে সিজনের সময় সিজনের জিনিস খাওয়াটাই বেশ ভালো মনে হয়। যেরকম যখন কাঁচা আম হয় তখন আম মাখা, তারপর যখন তোমার পেয়ারা তৈরি হয় মানে পেয়ারা মাখা, এসব ভালো বেশ সিজনে সিজনে খাওয়া। তো এই জাম মাখাটা 12 মাস তোমরা পাবে না। তো আজকে সেই জাম মাখাবো, সেটা পুরো ভিডিওটি দেখতে থাকো। আর কী কী জিনিস লাগছে সেগুলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই। তো চলো তারপর ডাইরেক্ট তোমাদের সাথে জাম গাছের সামনে গিয়ে দেখা। তো জাম মাখাতে গেলে বেশি কিছু লাগবে না, এখানে আছে নুন, এখানে আছে চিনি, আর এখানে কাঁচা লঙ্কা নিচি কটা, এরকম একটা খালি বাটি। এই বাটি নিয়ে যাব গাছের কাছে যে জাম পারবো। তো চলো জাম গাছটা এবার তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ এটা আমাদের ছাদ, তো ঠিক ছাদের ওই পাটটায় এই যে জাম গাছটা আছে, তো এইখান থেকে আমরা জাম পারবো। তো চলো গাছ থেকে তোমাদেরকে দেখাই মানে জামগুলো কতটা পরিমাণে পেকেছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে গাছের জাম কত পেকেছে। তো এরমভাবে গাছ থেকে পেড়ে নিয়ে টাটকা টাটকা জাম খাওয়ার মজাই আলাদা। প্রতি বছর এই মজাটা নিই। তো যাই হোক, এই বছরই প্রথম তোমাদের সাথে শেয়ার করছি। আর গাছ থেকে টাটকা টাটকা জাম পুরো। আর যখন কাঁচা লঙ্কা নুন পড়বে তার সাথে চিনি অল্প করে, হেভি লাগবে। তো চলো জামগুলো পেড়ে নিই। তো ওইখান থেকে আমার ভাইপো আসছে বাটি নিয়ে, আর আমি অলরেডি নিচে নেমে গেছি। আস্তে আস্তে আয়। তো চলো কটা জাম পেড়ে নিই আমরা। আরে ধর, তুই হাত ওরম করে ঝাঁকায়নি, তুই তো সব পেড়ে পেড়ে খেয়েই নিলি, বাটিতে রাখ, মাখাবো। গাছে উঠিনি, ছাদেই ছিলাম, তাও এত পরিমাণে ঘেমে গেছি। আর এই জাম নিয়েছি এই এক বাটি মতো। তো চলো এবার জাম মাখাবো। তো দেখতে পাচ্ছ জাম কটা আমরা নিয়ে নিয়েছি, আর এর সাথে আমরা কি করব, লঙ্কাও দিয়ে দেবো, দিয়ে সবকটা ধুয়ে নেবো, একেবারে ভালো করে ধুয়ে নেবো, কারণ গাছের মধ্যে নোংরা থাকে। এই যেরকম এই নোংরাগুলো ফেলে দেবো।
না না,
আর জলের কষ দেখতে পাচ্ছ, মানে পুরো একদম নীল হয়ে গেল জলটা।
তো এবার তুলে নেব। তো দেখতে পাচ্ছ জলে কত নোংরাও আছে আর জলের কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এই জলটা এবার কী করবো, এটা ফেলে দেবো। দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো এইদিকে আমরা জাম মাখাচ্ছি, আর এদিকে জাম খেতে এসছে আমার মা, এই যে চলে এসেছে। তুমি জাম মাখা খাবে তো? আচ্ছা মাখিয়ে নিই, তারপরে তোমার দিচ্ছি। তো এই জাম মাখাচ্ছি, জাম মাখানোর এই সেন্ট আলাদাই একদম, আর এর সাথে যদি যখন কাঁচা লঙ্কা চটকাবো তো আরও সেন্ট হবে। তো একবার কাছে নিয়ে আসতে বলবো ক্যামেরাটাকে, তোমাদেরকে দেখায় কতটা জল হয়েছে এই জামগুলো চটকে। এই দেখো কত জল হয়েছে জামের। জামের এই কালারটা দেখাটাই একদম হেভি লাগে, আর তার সাথে কাঁচা লঙ্কাও চটকাবো। তো দেখতে পাচ্ছ পুরো জাম আমার মাখানো হয়ে গেছে, মাখানো বলতে কি চটকানো হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাগুলো মাখিয়ে নেবো এর সাথে। যত ঝাল হবে তত খেতে সুন্দর, ঝাল যেমন থাকবে ঠিক সেরকম মিষ্টিও থাকবে, মানে চিনিও থাকবে নুনও থাকবে। তো আগে লঙ্কাটা মাখিয়ে নিই। সুন্দর সেন্ট উঠেছে জামের সাথে লঙ্কার গন্ধ, আহ। লঙ্কাটা আগে মাখিয়ে নিলাম, এর সাথে অল্প করে নুন দেব। আর কি করব, এর ব্যালেন্স ঠিক রাখার জন্য কি করব, চিনি দেব। এবার ভালো করে এটাকে মাখাতে হবে, তাহলেই খেতে ভালো লাগে। তো চিনিটা দেওয়া হয়ে গেছে, এবার মাখিয়ে নিই। তো এইখানে জামের কালারটা দেখো, জামের যেরকম কালার ঠিক আমার ভাইজির জামার কালারটাও ঠিক সেই রকম। তো চলো তুই খেয়ে বল কেমন হয়েছে, মাখালাম তো আমি।
পারফেক্ট, একদম খুব সুন্দর,
ঝাল কেমন হয়েছে?
ঠিকঠাক।
তো চলো এবার তুই একটু খা।
খুব সুন্দর হয়েছে।
তো দেখতে পাচ্ছ কতটা জল হয়েছে একদম পুরো জামটা মাখিয়ে। এক্সট্রা এতে কিন্তু জল দিইনি আমরা, এতে খালি লঙ্কা, নুন আর চিনি, এটাতেই অসাধারণ লাগে খেতে। তো চলো আমরা ঝটপট করে খেয়ে নিই, আর তোমরা যারা খেতে চাও তারা চলে আসো আমার বাড়িতে।
ভীষণ লেগে যাচ্ছে খেতে খেতে, খুব সুন্দর হয়েছে।
বাইরের লঙ্কা খাইয়ে
তো এতক্ষণ জাম খাওয়া হলে এবার জামের যে জলটা যে বেরোচ্ছে সেই রসটা এবার খাবো। পুরো অমৃত, খুব সুন্দর। মানে জাম খাওয়ার সময় এই জলটাই মেন, জলটা খুব সুন্দর লাগে খেতে। তো আমার মা ছিল না, তো মায়ের জন্য বাটি তুলে রেখেছিলাম না, আর মা খাবে, বাটিটা দিচ্ছি, বেশি দিইনি, অল্প আছে। খেয়ে বললো টক ঝাল মিষ্টি কেমন আছে। বিষম খাবে কিন্তু, সোজা হও।
বসে পড়ি।
আমাদের এই একটা ভালো বর্ষার সময় আড্ডা হয়, মানে জাম যখন মাখায় বাড়ির কাকি জেঠি সবাই এরকম খায়, আমার মাকেও দিই, এরকম খাচ্ছে। কেমন আছে? ঠিক আছে সব কিছু? নুন চিনি ঝাল, ঝাল লাগবে আর?
না।
আমি একটু ঝাল কম খাই বলে ঝাল কম দিয়েছি, দেখতে পেলে লঙ্কা 4টে দিয়েছি। তো মা খাচ্ছে। তো চলো আজকের মতন এখানে ভিডিওটি আমরা শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো সবাই এখন জাম খেতেই ব্যস্ত। তো দেখো আমার মা বিষম খাচ্ছে, এদিকে আমার ভাইজি ভাইপো সব জাম খাচ্ছে। তো চলো আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন টাটা।